সেমিনারের শ্রদ্ধেয় সভাপতি সভাপতি ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরাম, আমার আইডিআর এর সদস্যবৃন্দ, আমাদের আজকের এই সেমিনারের মুখ্য আলোচক বা কিনোট স্পিকার দুজন, বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির প্রধান নির্বাহীগণ, ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের সম্মানিত সদস্যবর্গ, অন্যান্য আমন্ত্রিত অতিথিবর্গ, আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন। আজকে আমরা এই যে অনুষ্ঠানটার আয়োজন করেছি ইন্স্যুরেন্স রিপোর্টার্স ফোরামের সাথে জয়েন্ট পার্টনারশিপে, আমি জানি না এর আগে ইড্রা করেছে কিনা এই ধরনের কোনো অনুষ্ঠান। তো এটা থেকেই আমাদের সদিচ্ছা মনে হয় প্রকাশিত হয় যে আমরা সংস্কার চাই এবং সংস্কারের প্রতি আমরা কমিটেড। ইন্স্যুরেন্স সেক্টর আজকে যেমন কিছুদিন আগে গভর্নর মহোদয় বলতেছিলেন ব্যাংকিং সেক্টর খাদের কিনারে চলে এসেছে বা আমাদের অর্থনীতি খাদের কিনারে চলে এসেছে, আর ইন্স্যুরেন্স সেক্টর খাদের কিনারে নাই, খাদের ভিতরে পড়ে গেছে। এখন এখান থেকে আমাদের উত্তরণ কিভাবে হয়, আর এই উত্তরণের পথ খুঁজতে গেলে আমাদের পিছনে যেতে হবে। পিছনে যে মোস্তাফিজুর রহমান সাহেব যেটা বলেছেন, এটাই বিগত পনেরো বছর ধরে যে অনাচার হয়েছে ইন্স্যুরেন্স সেক্টরে, সেই অনাচারের পুঞ্জীভূত ফসল আজকে আমরা দেখতে পাচ্ছি সর্বত্রই। বিশেষত আজিম সাহেব যে আমাদের ইয়ে দেখালেন, ভিডিও দেখালেন, এটাই বিগত পনেরো বছরের ফসল। এই বিগত পনেরো বছরে যে লাইসেন্স গুলো দেওয়া হয়েছে, তারা লাইসেন্স গুলো পেয়েছেন হলো লুটতরাজ করার জন্য, এবং তারা করেছেন তাই। এবং ইড্রার যে অথরিটি সেটা সীমিত পর্যায়ে রয়েছে। ইড্রার নামে অথরিটি, কাজে অথরিটি নাই। ইড্রার যে ক্ষমতাটুকু আছে সেটা লিমিটেড, কিন্তু সেই ক্ষমতাটুকু প্রয়োগও ইড্রা করতে পারে না, প্রয়োগ করতে গেলেও সমস্যা। আপনারা জানেন কিভাবে আমার পূর্বসূরিকে এখান থেকে বিদায় করা হয়েছে
Right.
বল প্রয়োগ করে।
Yes.
তো এখন আহ কাজ করতে গেলেও সমস্যা, আবার না করলেও সমস্যা। কাজ না করে যদি চুপচাপ বসে থাকে সেটাও সংকটকে আরো ঘনীভূত করে, তাই হয়েছে। আবার যে সমস্ত কাজ করা হয় সেটা যদি আবার উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হয় সেটাও সংকটকে ঘনীভূত করে। তো আমি এইটুকু আশ্বস্ত করতে পারি যে আমি এবং আমার সহকর্মী যারা সদস্যবর্গ আছেন, আমাদের কোনো পাস্ট ব্যাগেজ নেই, আমাদের কারোর প্রতি কোনো আক্রোশ নেই, আমরা অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে সত্যিই কোনো কাজ করব না। সাধারণত আমাদের শপথধারী যারা আছেন আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, তারা শপথ করে থাকেন যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাজ করব না। আমাদের ক্ষেত্রে অবশ্য এরকমের বাধ্যবাধকতা নেই যে আমরা ওইভাবে শপথ করে আসিনি, শপথ করতে হয়নি, কিন্তু সত্যিকার অর্থেই অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে আমরা কাজ করছি না, আমরা করব না। আমরা আমাদের হারাবারও কিছু নেই, আমাদের পাবারও তেমন কিছু নেই। আমরা এখানে পাঁচজনের মধ্যে তিনজনই আমরা অবসরপ্রাপ্ত। আমরা ধরেই নিয়েছিলাম আমাদের কর্মজীবন শেষ, কর্মজীবন শেষ করে ঘরে চলে গিয়েছিলাম। যে এখন আবার সরকার আমাদেরকে দায়িত্ব দিয়েছে, এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফসল হিসেবেই আমরা এখানে সুযোগ পেয়েছি। তো আমাদের এখানে এটা একটা নতুন জীবন পাওয়া। তো আমার এখানে চাওয়ারও কিছু নাই, আমার হারাবারও কিছু নাই। এবং আমার সাথে যে সদস্য প্রশাসন তাকে চলে যেতে হয়েছে, বাংলাদেশ ব্যাংকে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, তিনিও আমার মতোই অবসর থেকে এসেছেন। আমাদের সদস্য আইন সিনিয়র সহকারী সিনিয়র জেলা জজ, যিনি অবসর থেকেও এসেছেন আমাদের মতোই। তো আমরা এখানে এসেছি কাজ করার জন্য, এসেছি কাজ করার জন্য এসেছি যে যদি কিছু কন্ট্রিবিউট করতে পারি। আমি এফআইডি সেক্রেটারি ছিলাম বলে আমাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, যে আমার কিছুটা ধারণা আছে। এফআইডি সেক্রেটারি থাকাকালে আমি যেহেতু আরো অন্য অনেক দায়িত্বে ছিলাম, ইন্স্যুরেন্স সেক্টরের প্রতি আমার ফোকাস তুলনামূলকভাবে কম ছিল অন্যান্য সেক্টরের তুলনায়। আপনারা সবাই জানেন যে ব্যাংকিং সেক্টর আর পুঁজিবাজারই অনেক বড়, অনেক বড় বলে ওইদিকেই নজর বেশি থাকে সকলে, এইদিকে নজর কম। তো আমারও ওইভাবে নজর কম ছিল, তার মধ্যেও আমি চেষ্টা করেছিলাম যতদূর সম্ভব কন্ট্রিবিউট করা যায়। এবং আপনারা উল্লেখ করেছেন বীমা নীতির কথা, এই দু হাজার চোদ্দ সনের যে বীমা নীতি, সেটা আমি উদ্যোগী হয়ে এটা তৈরি করিয়েছিলাম, সকলকে সাথে নিয়েই করেছি, আমি এককভাবে করিনি অবশ্যই। সেখানে এই মুখ্য নির্বাহী কর্মকর্তারা, বিআইএ ফোরাম, তারা সকলেই সহযোগিতা করেছিলেন। সকলের সহযোগিতা নিয়ে, ইনপুট নিয়েই বীমা নীতি করেছিলাম। এই বীমা নীতির পর্যালোচনাও কিছুদিন আগে আমরা করেছি, গত মাসেই, যে কতটুকু বাস্তবায়ন হয়েছে, কতটুকু বাকি। এর আলোকে বীমা নীতি দুই হাজার পঁচিশ তৈরি করার জন্য আমরা এখন উদ্যোগ নিয়েছি, মন্ত্রণালয় আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা এটার উপরে কাজ করছি। আর অনেক ক্ষেত্রে ইডরার সীমাবদ্ধতা রয়েছে, যেমন আমি সোনালী লাইফের বিষয়টা আমাকে আমি জয়েন করার পরে আমি এই সমস্যার সম্মুখীন হই। এটাই আমার প্রথম কেস, সেই জন্য এটার দিকেই, এটা যেহেতু বিষয়টা এসেছে আমার সময়কার, মানে শেষের পার্টটুকু আমার সময়, তো সেই জন্য আমি এটার উপরে একটু ব্যাখ্যা দিচ্ছি যে আমরা এটা কি করেছি এবং কেন করেছি। আমি এটুকু বলতে পারি যে আমাদের উপরে আগের কর্তৃপক্ষের উপরে অনেক চাপ থাকতো, রাজনৈতিক চাপের কারণে তারা অনেক কিছু করেছে বা করতে পারে না, আমাদের উপরে কোনো চাপ নাই। তো আমরা এই মুহূর্তে চাপ মুক্ত ভাবেই কাজ করছি। তবে আমরা আমাদের দায়িত্ব এবং ভূমিকা সম্পর্কে সচেতন যে আমাদের প্রতিটি কথা এবং কাজের প্রতিফলন রয়েছে, এগুলোর মূল্য রয়েছে। তো অতএব আমাকে বিচক্ষণতার সাথে কাজ করতে হবে এবং কথা বলতে হবে, সেটা মাথায় রেখেই আমাদেরকে কাজ করতে হয় বা কথা বলতে হয়। সোনালী লাইফের যে একটা অচলাবস্থা সৃষ্টি হয়েছিল আমি যোগদান করার পর, আমি যেটা দেখতে পাই, আমরা প্রশাসক নিয়োগ করেছি কিন্তু প্রশাসক কাজ করতে পারছে না। সোনালী লাইফের মালিক মালিকগণ, মালিক বলবো না বা মালিক বলা ঠিক হবে না, বলবো যে উল্লেখযোগ্য শেয়ার হোল্ডারগণ, সেই উল্লেখযোগ্য শেয়ার হোল্ডারগণ তারা মামলা করেন, মামলা করার করে স্টে অর্ডার নিয়ে আসেন, প্রশাসক কাজ করতে পারছে না। আর আইনগতভাবে আমি বা ইডরার ক্ষমতা নেই একটা বোর্ডকে পুনর্গঠন করে দেওয়া।
বোর্ডকে আমরা বোর্ডকে সাসপেন্ড করতে পারি এবং একটা প্রশাসক নিয়োগ করতে পারি। আইনের মধ্যে শুধু এটুকুই বলা আছে, কিন্তু প্রশাসক কিভাবে কাজ করবে এটা বলা নেই, এটা বলা নেই। এবং বোর্ডকে সাসপেন্ড করা হলো কিন্তু বোর্ডকে বাতিল করা হলো না, এবং এই বোর্ডই কিন্তু আবার সাসপেনশন প্রত্যাহার হলে তারাই আবার বহাল হয়ে যাচ্ছে। এবং প্রশাসক যদি থাকেও, প্রশাসক যা কিছু করলো এগুলোকে সব আবার আন্ডান করে দিবে, সে একই লোকের হাতে পড়বে। তো আমার হাতে ক্ষমতা নেই যে আমি চেয়ারম্যানকে রিমুভ করে দিব, আমি কোনো ডাইরেক্টরকে রিমুভ করে দিব, কিংবা আমি বোর্ডটা বোর্ডটাকে পুনর্গঠন করে দিব, এ ধরনের কোনো ক্ষমতা আমাদের হাতে নেই। তো যার ফলে আমি আসার আগেই এখানে মন্ত্রণালয় এবং ইডরা দুজনকে দায়িত্ব দিয়েছিল, যেটাও আইনের বাইরে গিয়েই করতে হয়েছে, যেহেতু আইন এখানে কিছু বলছে না। তো সেক্ষেত্রে মন্ত্রণালয় তার সরকারের যে ওভারঅল রেসপন্সিবিলিটি থেকে দায়িত্ব নিয়ে দুজনকে।